সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যাদের বয়স 30 থেকে 35 পার হয়ে গেছে, আমাদের বাসায় প্রত্যেকেরই দেখা গেছে বৃদ্ধ বাবা মা আছে এবং তাদের খুব কমন একটা সমস্যা, সেটা হচ্ছে পা ব্যথা, পা চাবানো, পা ফুলে যাওয়া। এই সমস্যাগুলো খুবই কমন। আমরা এই সমস্যাটা সমাধান করার জন্য হয়তো অনেকভাবে চেষ্টা করেছি, দেখা গেছে ওষুধ কিনে দিছি, ডাক্তারের সাথে পরামর্শ করেছি, বা ডাক্তার বলেছে যে বয়সের কারণে এই ব্যথাটা হবেই, এটা আসবে, এটা আসলে একেবারে চলে যায় না, যার কারণে স্থায়ী কোনো সমাধান হয় না। দেখা গেছে কিছুদিন পর পর এই ব্যথাটা আবার ফিরে আসে। তাই এই সমস্যাটা সমাধান করার জন্য এমন কোনো সমাধান দরকার যেটা আমাদের বাবা মা নিজেরা ব্যবহার করতে পারবে, অন্য কারো হেল্প লাগবে না এবং খুব সহজে হয়তোবা আরামে থাকবে, তারা একটু শান্তিতে থাকবে এবং ছেলে হিসেবে আমরা দুশ্চিন্তা মুক্ত থাকব। তাই আপনিও যদি আমার মতো চিন্তা করে থাকেন তাহলে আসেন আপনাকে আজকে আমাদের একটা প্রোডাক্টের সাথে পরিচয় করাই দিই। এটা হচ্ছে এয়ার প্রেশার লেগ ম্যাসাজার, যেটা তৈরি হয়েছে খুবই আধুনিক প্রযুক্তি দিয়ে এবং এটা স্পেশালি ডিজাইন করা হয়েছে বয়স্কদের কথা মাথায় রেখে, কারণ বয়স্করা নতুন কোনো ডিভাইস ব্যবহার করতে ভয় পায় এবং আমাদের এই ডিভাইসটি ডিজাইন করা হয়েছে কর্ডলেস, যার কারণে এটা পোর্টেবল এবং রিচার্জেবল। তাই সে যে কোনোখানে বসে ব্যবহার করতে পারবে, তার সোফায় বসে, বারান্দায় চা খেতে খেতে অথবা তার বিছানায় শুয়েও ব্যবহার করতে পারবে। এবং এটাতে সেফটি ডিজাইন করা হয়েছে, যার কারণে 15 মিনিট পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তাই তার পায়ে কোনো এক্সট্রা প্রেশার পড়বে না, শরীরটা অনেকটা ইজি হয়ে যাবে। এবং এটা এত সুন্দরভাবে ম্যাসেজ করে জাস্ট সে ফিল করবে হয়তোবা কেউ তার পাটা টিপে দিচ্ছে এবং এর ফলে তার পায়ের রক্ত চলাচল স্বাভাবিক হয়ে যাবে, তার পা ব্যথা বা পা যাবানোটা অনেকটাই কমে যাবে, সে অনেকটা আরাম বোধ করবে, শান্তিতে থাকবে এবং আপনি থাকবেন স্বস্তিতে। আমাদের এই ম্যাসেজারটি দেখতে খুবই সুন্দর, স্মার্ট এবং পোর্টেবল এবং তারের কোনো ঝামেলা নেই, যার কারণে আপনার বাবা মা যদি বাইরে কোথাও ঘুরতে যায়, বেড়াতে যায় অথবা হজ উমরায়ও যায়, সেখানেও সে এটা তার সাথে নিয়ে যেতে পারবে। এই ম্যাসেজারটি হতে পারে আপনার বাবা মায়ের সারা জীবনের সঙ্গী। তাই আপনি যদি আপনার বাবা মায়ের মুখের হাসিটা আবার দেখতে চান, তাদের যত্ন নিতে চান, আপনি রিস্ক ফ্রি থাকতে চান, টেনশন ফ্রি থাকতে চান, তাহলে অবশ্যই আপনার এই ম্যাসেজারটি নেওয়া উচিত। এবং আপনি যদি আরো বিস্তারিত আমাদের এই ম্যাসেজার সম্পর্কে জানতে চান তাহলে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সালামু আলাইকুম।